ও পিঙ্কি আজকে উপমা করে দেখাচ্ছে, ধ্যাৎ, চলো বাদ দাও। এটা যদি ভেবে থাকেন তাহলে বলবো ভিডিওটা একটু দেখে যান। আমার বিশ্বাস আপনারা উপমা হয়তো অনেক খেয়ে থাকতে পারেন, কিন্তু এই ছোলার ডাল দিয়ে উপমা তা হয়তো খেয়ে দেখেননি। সেই জন্য বলছি ভিডিওটা একটু দেখে যান। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটু অন্যভাবেই soojir upma করে দেখাবো। আশা রাখি রান্নাটা আপনাদের ভালো লাগবে, তার কারণ খেতে হয়েছিল কিন্তু অসম্ভব সুন্দর আর একেবারেই ঝুরঝুরে। কিভাবে ঝুরঝুরে হয় সেই টিপসটাও না হয় একটু শেয়ার করে দেবো। এনিওয়ে, চলুন শুরু করি। এর জন্য মেজারমেন্টটা মারাত্মক প্রয়োজন না হলেও কিছুটা প্রয়োজন আছে। এখানে আমি এই কাপ মেপে 2 কাপ সুজি দিয়ে দিলাম, যেটাতে আমরা বাড়িতে আমার মেয়েটা যেহেতু একেবারেই ছোট, ওকে নিয়ে পাঁচজনের আরামসে হয়ে গেছে। তো সুজিটাকে খুব ভালো করে কিন্তু ভেজে নেব, মানে শুকনো খোলায় একেবারে কম ফ্লেমে না হলেও 7 মিনিট ধরে ভেজে নেব। ভেজে নিয়ে ওটাকে তুলে রাখবো। আর এরপরে একবার কড়াইটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে ভেজে নেব কিছুটা বাদাম। এখানে আমি এক মুঠোর মতো বাদাম নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এর থেকে বেশি পরিমাণ বাদাম দিতেই পারেন। বাদামটাকে একটু ভালো করে ভেজে নেব। বাদাম ভাজা হয়েছে নাকি দেখার একটা চমৎকার উপায় রয়েছে, একটা না হয় মুখে দিয়ে দেখবেন, যদি দেখেন হয়ে গেছে তাহলে বুঝবেন হয়ে গেছে। কি চমৎকার উপায় না? আচ্ছা চলুন, এরপরে ওই তেলের মধ্যে আমি একটুখানি সর্ষে আর দিয়ে দেবো এক মুঠোর মতো কারি পাতা। দিয়ে এবার ভালো করে একটু মানে ফোড়নটাকে একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো অনেকটা পেঁয়াজ কুচি। উপমার রান্না ভালো হয় কিন্তু এই একটা তার অন্যতম কারণ থাকে যে পেঁয়াজ আপনি কতটা বেশি পরিমাণে দিচ্ছেন, পেঁয়াজ একটু বেশি পরিমাণেই লাগে। তো যাই হোক, পেঁয়াজটা খুব দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। আর সুজিটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, আমি যেরকমটা প্রথমে দেখিয়েছি। সুজি ভাজা যদি ভালো করে না হয় তাহলে কিন্তু সুজি দলা পেকে যাবে। এরপরে আমি দিয়ে দেবো, মানে পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আমি এই আলু আর কেটে রাখা ফুলকপিটা, মানে কেটে রাখা আলু এবং কেটে রাখা ফুলকপি। বলে রাখি, আপনারা চাইলে কিন্তু অন্য সবজিও ব্যবহার করতে পারেন, কিন্তু যদি এইরকমভাবে ডাল দিয়ে করতে চান, মানে একটু ইউনিকভাবে, তাহলে আমি বলবো, আমার মতামত যদি চান তাহলে বলবো অন্যান্য সবজি না দেওয়াই ভালো। যদি দেন খারাপ হবে না, কিন্তু অন্যান্য সবজি দিলে ওই ডালের টেস্টটা একটু মরে যাবে, সেই কারণেই বলছি। দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন। এরপরে খুব ভালো করে মিশিয়ে নেব, বা বলতে পারেন সবজিটা একটু ভালো করে ভেজে নেব।
আচ্ছা, এর প্রধান উপাদান মানে অন্যতম প্রধান উপাদান দিয়ে দেবো এই ছোলার ডাল। এটাকে একটুখানি সেদ্ধ করে নিয়েছি। দেখুন কতটা পরিমাণ সেদ্ধ হয়েছে, মানে প্রেস করলে যে একেবারে ভেঙে যাবে তা না, নখ দিয়ে খুঁটলে তবে ভেঙে যায় এবং মুখে দিলেও দেখবেন চেবানো যাচ্ছে, কিন্তু এটা কিন্তু একেবারে বয়েল না, মানে একেবারে সেদ্ধ না। এবারে আমি বলতেই পারি যে আমি কতগুলো সিটি দিয়েছি, কিন্তু তাতে আপনাদের কাজ নাও হতে পারে। তার কারণ ছোলার ডাল যদি একটু বেশি পুরনো হয়ে যায় তাহলে কিন্তু আপনার গলতে সময় লাগবে। ছোলার ডাল কেন, যে কোনো ডালই। তাই যদি নতুন ডাল হয় তাহলে দুটো সিটি দিয়ে দিলে হয়ে যাবে আশা রাখি। এমন সেদ্ধ করবেন যাতে যেরমটা দেখালাম ওই রকম টেক্সচার যেন থাকে, মানে ওই রকম অবস্থায় নামিয়ে নিতে হবে। তারপরে মেপে মেপে আমি এখানে যতটা সুজি তার থেকে একটু বেশি, মানে এখানে 2 কাপ সুজি নিয়েছিলাম, আমি এখানে নিলাম 2.5 কাপের মতো জল। দিয়ে এবারে দিয়ে দিলাম স্বাদ মতো লঙ্কা। দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নেব। আর চিনিটা কিন্তু অবশ্যই মাস্ট, এবং একটু বেশি পরিমাণেই চিনি দিতে হবে। আমি এখানে 1 টেবিল চামচের মতো চিনি দিয়েছি, আপনারা চাইলে আর একটু বেশি পরিমাণে দিতেই পারেন বা চাইলে একটু কম দিতেও পারেন। এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, মানে একটু সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দিলাম। চলুন আপনাদের সাথে আমিও একটু উঠিয়ে দেখি যে কতটা পরিমাণে কি গলল। দেখে তো মনে হচ্ছে আলু গলে গেছে, আলুটা গলেই গেছে, যেরকম চাইছিলাম গলে গেছে, একেবারেই গলে গেছে। আর এরকম গলে যাওয়ার পরেই কিন্তু সুজিটা অ্যাড করবেন, মানে আলু তখনও শক্ত সেই অবস্থায় কিন্তু সুজি দিয়ে দেবেন। আমার সমস্ত কিছু এখানে হয়ে গেছে, তাই জন্য সুজিটা মিশিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর ফ্লেমটাকে অবশ্যই একটু কম করে রাখবেন। প্রথমে দেখে একটু জল জলে মনে হলেও আস্তে আস্তে এর জলটা পুরোটাই টেনে নেবে, তাই হালকা ফ্লেমে এটাকে অনবরত নাড়িয়ে যেতে হবে, যাতে কোনো এক জায়গা বেশি কুকড হয়ে যায় আর উপরের দিকটা কম যাতে কুকড না হয় সেই জন্য। যখন প্রায় নামানোর একটু আগে, মানে যখন প্রায় হয়ে যাবে সেই সময় আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা বাদামটা। বাদামটা দিয়েও এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন ঝোল কিন্তু একেবারেই টেনে এসেছে, চিন্তা নেই, সবটুকুই টেনে যাবে এবং একেবারেই ঝরঝরে হয়ে যাবে। তাই এই রেশিওটা যদি মেনটেন করেন তাহলে আশা রাখি আপনাদের সুজিও ঝরঝরে হবে। আর সুজিটাকে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে।
দেখুন সুজি কিন্তু একেবারেই হয়ে এসেছে এবং একেবারেই আলাদা হয়ে গেছে, মানে ঝরঝরে হয়েছে যেটা বলতে চাইছি। এবার চলুন পরিবেশন করি। তো কেমন লাগলো আজকের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে আসে। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে না একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।